হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক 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 ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পরে। তো আসলে অনেকদিন পরে বলতে কি যে বড় ভিডিও আসলে করা হয় না, ছোট ছোট মাঝে মাঝে ভিডিও আপলোড করি। লাইক কোথাও গেলে হয়তো 2 মিনিট বা 3 মিনিটের একটা ভিডিও করলাম। আসলে অনেক সময় অপরচুনিটি হয় না, যার কারণে করা হয় না আর কি। তো এই জন্য আজকে একটা অপরচুনিটি এসে গেল, তাই একটা বড় ভিডিও করতেছি। বর্তমানে আমি আছি হচ্ছে আগ্রাবাদ জাম্বুরি ফিল্ড। অনেক চমৎকার একটা জায়গা, লাইক রমনা পার্কের মতো, আমাদের ঢাকা শহরের রমনা পার্ক যে আছে, রমনা পার্কের মতো আর কি। তো আসছে একটা কাজে, কী কাজ এটা বলা যাবে না। তো পাশেই হচ্ছে জাম্বুরি মাঠটা, তো এখানে ঢুকলাম আর কি। তো সকাল এখন বাজতেছে 8টা আর কি, 8টা বেজে গেছে। তো এখন ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি। এখন বিষয়টা হচ্ছে কি যে কথা বলার মতো কি টপিক আছে, অনেক টপিকই আছে, বাট কোনটা দিয়ে শুরু করবো বুঝতেছি না। ফার্স্টেই যদি বলি যে সামনে এখন অনেকের সঙ্গে কথা বললাম, তো অনেকে বলতেছে যে সামনে ইলেকশন নিয়ে সবাই আসলে অনেক ব্যস্ত হয়ে গেছে আর কি। যেহেতু সরকার থেকে ঘোষণা করা হয়েছে যে নেক্সট ইয়ারের অর্থাৎ 2026 সালের ইলেকশন হবে আর কি। তো ইলেকশনের ডেট দিয়ে দিয়েছে আর কি। তো এখন ইলেকশনে যেহেতু ডেট দিয়ে দিছে, সো এটা নিয়ে অনেকেই ব্যস্ত। তো আমি আবার ব্যস্ত যে আমি কাকে ভোট দেব, যেহেতু প্রায় অনেক বছর পরে ভোট প্রদানের একটা সুযোগ এসে গেছে। সো এই সুযোগ তো অবশ্যই আমাদেরকে নিতে হবে, আমাদের যে ভোটাধিকারটা প্রয়োগ করতে হবে। বাট কাকে ভোট দিব আর কি, এটাই আসলে একটু মানে কনফার্ম করতে হবে। তো এখন বিষয়টা হয়েছে যে এখন তো যেহেতু যতটুকু গেস করতে পারতেছি, আর নেক্সট ইলেকশনে হয়তো বিএনপি, জামায়াত বা এনসিপি এই তিনটা দলই আসলে মূলত পার্টিসিপেট করবে। আর বাকি যে দলগুলো আছে লাইক হেফাজতে ইসলাম, তারপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরাও থাকবে আর কি। তো এখন বিষয়টা হচ্ছে যে কে সবার কাছে যেটা শুনতেছি যে বেশিরভাগ মানুষে বলতেছে যে বিএনপি সবচেয়ে বেশি ভোট পাবে এবং ওরাই ক্ষমতায় চলে আসবে। হতে পারে, ইট মে বি, কারণ ওদের প্রচুর পার্টিসিপেশন আছে, প্রচুর কর্মী আছে, প্রচুর কী বলবো, সবচেয়ে বড় বিষয় তো কর্মী আছে অনেক, ঠিক আছে। বাট 5ই আগস্টের পর থেকে বিভিন্ন কারণে আর কি ওদের ভাবমূর্তি বেশ ক্ষুণ্ণ হয়েছে। লাইক অনেকে চাঁদাবাজির সঙ্গে জড়াইছে, তারপর আরও অনেক বিভিন্ন যে জিনিসগুলা গত 17 বছরে আওয়ামী লীগ করে গেছে আর কি। তো এই কাজগুলোর মধ্যে থেকেও অনেক কিছু আবার বিএনপি করতেছে। তো আবার কিছুদিন আগে আবার আরেকটা জিনিস খেয়াল করলাম যে 5ই আগস্টের পর থেকে যে জিনিসটা আমি নোটিস করছি সেটা হচ্ছে জামায়াত কিন্তু যে বিএনপি যে কাজগুলো করছে এগুলোর সঙ্গে কিন্তু ওইভাবে জড়িত না, ঠিক আছে? তো যে কাজগুলো বিএনপি করছে ওই টাইপের কাজগুলো কিন্তু জামায়াত করে নাই, মানে করে নাই বলতে কি কিছু কিছু তো অবশ্যই করছে, বাট ওই রকম ম্যাসিভ আকারে করে নাই, যার কারণে কিন্তু আমার ধারণা যে মানুষ জামায়াতকে বেশ ভালো একটা পজিশন দিবে। হয়তো বিএনপির মতো যেহেতু অত ওদের অত অত বেশি ম্যাসিভ বড় বড় দল নয় ওরা, বাট ভালো একটা সমর্থন পাবে আমি অনুমান করি। তবে জামায়াতের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ওদের সাংগঠনিক যে ক্ষমতা, এই সাংগঠনিক ক্ষমতাটা ওদের অনেক বড় একটা ফ্যাক্টর আর কি ওদের পলিটিক্সের ক্ষেত্রে। কারণ ওদের কর্মী যারা আছে তারা অনেক ডেডিকেটেড কর্মী এবং এরা হচ্ছে অনেক কি বলবো, এরা বেশ এডুকেটেড এবং অবশ্যই এরা কি ট্রেন্ড আপ। সো আমার মনে হয় যে ওরা বেশ ভালো করবে আর কি, এই কারণে হচ্ছে কারণ ওদের সাংগঠনিক যে ক্ষমতা, এই ক্ষমতাটা অনেক ভালো আর কি। তো রিসেন্টলি আমি কয়েকদিন আগে যেদিন জামায়াতের যে কর্মী সম্মেলন হলো ঢাকাতে, তো ওই দিন আমার একটা কাজ ছিল ঢাকায়, আমার একটা এক্সামও ছিল আর একটা কাজ ছিল স্যাটারডেতে, গত তারিখটা ঠিক মনে পড়তেছে না, লাস্ট কয়েকদিন আগে আর কি। তো আমি যখন বের হয়েছি বাসার থেকে, তো তখন দেখলাম যে এরকম সম্মেলন হচ্ছে, প্রচুর লোকজন আসছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। সো আমি তখন আমি কাজটা সেরে যখন বের হয়েছি তো ভাবলাম যে যেহেতু আমার পরিচিত কয়েকজন আছে, তো তারা গিয়েছে আর কি সম্মেলনে, তো ফোন দিলাম যে দেখা করি আর কি। তো বললো যে ইয়াতে ঢাকা ইউনিভার্সিটির সামনে আসার জন্য বললো, তো ওখানে গেলাম ঢাকা ইউনিভার্সিটির সামনে। তো ওই দিন আবার সব বাস টাস বন্ধ ছিল আর মেট্রো রেল চালু ছিল। সো গেলাম, যাওয়ার পরে দেখা হলো ওদের সঙ্গে, কথাবার্তা হইলো। অ্যান্ড আমি যেটা দেখলাম যে এটা মনে হয় 1971 সালের পর থেকে বাংলাদেশের সবচেয়ে বড় সম্মেলন একটা করলো ওরা। ফার্স্ট টাইম মনে হয় জামাত কোনো মহাসম্মেলন করতে পারলো আর কি। তো ভালো লাগছে আর কি, লাইক বেশ ভালো দেখলাম যে আমি আসলে দেখলাম যে ওই যে পাশে যে সোহরাওয়ার্দী উদ্যান ছিল যেখানে ওদের মূল সমাবেশটা হয়েছে, ওখানে ঢোকা যায়নি, বাট আমি যখন ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে গেছি তো দেখলাম যে ওরা বেশ ভালো মতোই ইয়ে করতেছে আর কি। এখন আশা করি ভালো রেজাল্ট করবে। বাট <laughs> আমি আসলে কোনো পলিটিক্সের সঙ্গে জড়িত না, কখনোই ছিলাম না, আর আমার পলিটিক্সে জড়ানোর কোনো ইচ্ছাও নাই, কখনো হবেও না আশা করি। তো জাস্ট দেখার জন্য গেছি আর কি। তো আমি একটা ছোট্ট একটা ছবি তুলে পোস্ট করছি ফেসবুকে যে আমি মজা করে লিখছি। তো এটা আবার অনেকে ভাবছে যে আমি আবার ইয়া করলাম কিনা, আসলে এরকম কোনো কিছুই না। আমি কখনো কোনো পলিটিক্সের সঙ্গে ছিলাম না, আমার কোনো ইচ্ছা হয়নি আসলে এসব পলিটিক্সের সঙ্গে জড়ানোর। কারণ আমার আর আছে না, মানুষের বিভিন্ন জনের বিভিন্ন প্যাশন থাকে, ইয়া থাকে, আমার আসলে ওই ধরনের কোনো ইয়ে নাই আর কি। তো যাই হোক, এরপরে আসি এনসিপির যে বিষয়টা, ন্যাশনাল সিটিজেন পার্টি। অনেকে আবার ফান করে বলে যে, আচ্ছা যাক, যেটা ফান করে বলে ওটা না বললাম। তো এনসিপির বিষয়টা হচ্ছে কি যে এনসিপি আসলে ইয়াং পিপলদের টিম বলা যায়। লাইক এখন কিন্তু আমাদের যে জেনারেশন যেটা আছে, এটা কিন্তু ইয়াং জেনারেশনটা কিছু কিন্তু সমাজে বেশি ইনফ্লুয়েন্স রাখতেছে আর কি, বা বেশি ভূমিকা রাখতেছে। সো আমার মনে হয় যে এনসিপিকে একটা সুযোগ দেওয়া উচিত, যাতে ওরা ভালো একটা অপরচুনিটি দেওয়া উচিত, যাতে ওরা ওদের যে কাজ করতে পারে। কারণ আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা কি, একটা অন্যতম বড় সমস্যা হচ্ছে এই যে সিনিয়র যে সিটিজেন যারা আছে, এটা আমি তাদের রেসপেক্ট রেখে বলতেছি যে আমাদের দেশে এই যে সিনিয়র, হ্যাঁ এটা অনেক দেশেই আছে, যেমন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তারও প্রায় 75-এর মতো বয়স হয়ে গেছে আর কি। তো ঠিক আছে, এরকম হয়। এবার দেখেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো অনেক কম বয়সে একজন প্রধানমন্ত্রী, লাইক 45 এরকম। ফ্রান্সের প্রেসিডেন্ট জ্যাক ম্যাক্রো, সেও অনেক কম বয়সে একজন প্রেসিডেন্ট। সো আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের দেশে ইয়াং জেনারেশনের হাতে আসলে নেতৃত্ব ভারটা খুব কম। ইয়াং জেনারেশনকে জাস্ট মানুষ এতদিন ধরে পলিটিক্যাল পার্টিগুলো ব্যবহার করছে, লাইক এই জন্য যে তাদের ওদের একটা স্টুডেন্ট পাওয়ার দরকার আর কি, এই জন্য ব্যবহার করছে। বাট ওরা যে একটা লিডিং পাওয়ারে আসতে পারে বা ওরা যে অ্যাডমিনিস্ট্রেশন চালাতে পারে বা ওরা একটা প্রশাসনিক ভূমিকা রাখতে পারে অথবা ফরেন পলিসিতে যে ভূমিকা রাখতে পারে, এই জিনিসগুলো আসলে কি কোনো দলে আসলে এটা নিয়ে কখনো চিন্তা করে নাই। সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই, কারণ আর অনেকেই বলে যে এটা বাচ্চাদের পার্টি বা চিলড্রেন্স পার্টি। কেন ভাই, একটা অনার্স পাশ করা ছেলে, স্নাতক পাশ করা ছেলে বা একটা মাস্টার্স করা ছেলে, তাকে কি আপনার বাচ্চা মনে হয়? বাংলাদেশ সরকারের নিয়ম মতে যে 18 বছর হলে মেয়েদের বিয়ে হবে আর 21 বছর হলে ছেলেদের বিয়ে হবে। তাহলে একটা ছেলে যদি 21 বছর বিয়ে করতে পারে, তাহলে 26-27 বছরে কেন সে পলিটিক্স করতে পারবে না? 26 বছর বয়সে সে তো যে কোনো জবে বা জবে ইজিলি ঢুকতে পারে। তো সে যদি জব না করে পলিটিক্স করে, সো আপনাদের সমস্যাটা কি? এটা আসলে অনেকে অ্যালার্জি থেকে করে, কারণ এই কালচারটা আমাদের দেশে আসলে নাই দেখেই মূলত এই ধরনের কথাবার্তা বলে যে বাচ্চাদের পার্টি, চিলড্রেন্স পার্টি। বাট এই আপনি দেখেন যে ছেলেগুলো এনসিপি পাওয়ারে আছে, তো ওরা কিন্তু মোটামুটি বেশ ভালো ঢাকা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট করা ছেলে মেয়ে, এবং ওই যে ডাক্তার তাসনিম জারা, সেও কিন্তু ঢাকা মেডিকেল থেকে পাশ করা একজন ডাক্তার এবং তার ইংল্যান্ডে বিভিন্ন ডিগ্রি, বড় বড় ডিগ্রি নেওয়া আছে এবং সে বেশ ভালো ইয়ে করতেছে আর কি। আমি বলবো না যে একদম সে অনেক চেঞ্জ করে ফেলছে, বাট ভালো কাজ করতেছে। সো এটাকে আমাদের অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত। এবং আমি অ্যাজ এ আমি এখনও কিন্তু মানে আমি নিজেকে মনে করি যে আমি হয়তো সিনিয়র সিটিজেনের মধ্যে পড়ি না, আবার একদম ইয়াং জেনারেশনের মধ্যে পড়ি না, মাঝামাঝি একটা এজে আছি। তো মাঝামাঝি যেহেতু আছে, তো আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি তাদেরকে, ঠিক আছে? তো অনেকে হয়তো এটা করতে পারতেছে না বা জেলাসি থেকে বা ইয়া থেকে করতে পারে, এটাও তাদের ব্যাপার। তো এই আর কি। তো অবশ্যই তাদেরকে একটা সুযোগটা অবশ্যই করে দিতে হবে আর কি, যাতে তারা এটাকে কাজে লাগাইতে পারে, ঠিক আছে?